হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা নতুন একটি bkash account খুলতে পারি 125 টাকা বোনাস সহ। মানে আপনি যদি নতুন একটি bkash account খোলেন তাহলে সর্বোচ্চ 125 টাকা বোনাস নিতে পারবেন। একটা সময় ছিল যখন bkash অ্যাকাউন্টটা খোলার জন্য আমাদের bkash কাস্টমার কেয়ার অথবা bkash এজেন্টের সাহায্য নিতে হতো, কিন্তু এখন আপনি চাইলে ঘরে বসে আপনার bkash অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তবে এর জন্য অবশ্যই আপনাকে আজকের এই ভিডিওটা ফুল দেখতে হবে, তাহলে আপনি ঘরে বসে আপনার bkash অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নতুন একটি bkash account খোলার জন্য আমাদেরকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে এই bkash অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই bkash অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নিন। আপনি যদি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই bkash অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল না করেন তাহলে কিন্তু 125 টাকা বোনাসটা পাবেন না। সুতরাং আপনি যদি নতুন একটি bkash account খুলে 125 টাকা বোনাস পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই bkash অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নিন। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতেই bkash অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করুন। bkash অ্যাপটা ওপেন করার পর আপনার কাছে তিনবার পারমিশন চাইবে, আপনি অ্যালাউতে ক্লিক করুন। অ্যালাউ, অ্যালাউ, এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করুন। তারপর ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আমরা যেহেতু নতুন একটি bkash account খুলতে চাচ্ছি সেহেতু লগ ইন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করব। তারপরে এখানে বাংলাদেশটা অটোমেটিক সিলেক্ট করে নিবে। নিচে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার, এখানে আপনার ফোন নাম্বারটা টাইপ করে দিন। আপনি যেই ফোন নাম্বারটা দিয়ে এই bkash অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিন। আমার মোবাইল নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার ফোন নাম্বারটা টাইপ করে দিন। তারপর নিচ থেকে পরবর্তীতে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন অপারেটর বেছে নিন। এখানে আপনাকে অপারেটরটা চয়েস করতে বলতেছে। আপনি যেই অপারেটরের ফোন নাম্বারটা ব্যবহার করে এই bkash অ্যাকাউন্টটা খুলতেছেন এখান থেকে আপনাকে সেই অপারেটরটা চয়েস করে দিতে হবে। আমার নাম্বারটা যেহেতু এয়ারটেল অপারেটরের সেহেতু আমি এয়ারটেলটা চয়েস করলাম। এখন আমার এই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোডটি আসার পর অ্যালাউতে ক্লিক করুন। অ্যালাউতে ক্লিক করার সাথে সাথে ভেরিফিকেশন কোডটা অটোমেটিক নিয়ে নেবে। তারপর নিচ থেকে নিশ্চিত করুন এখানে ক্লিক করুন। তারপর আপনি bkash এর শর্তাবলীর পেজটা দেখতে পারবেন। এখানে বলতেছে যে আপনি যদি এই bkash অ্যাকাউন্টটা ব্যবহার করেন সেক্ষেত্রে bkash এর কোন কোন নিয়মগুলো মেনে আপনাকে এই bkash অ্যাকাউন্টটা ব্যবহার করতে হবে সে সম্পর্কে লেখা আছে। আপনি যদি চান তাহলে এই শর্তাবলীটি পড়ে নিতে পারেন, আর যদি না পড়েন তাতেও কোনো সমস্যা নেই। নিচ থেকে আমার সম্মতি আছে এখানে ক্লিক করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নতুন bkash account রেজিস্ট্রেশন করুন তিনটি ধাপে, মানে আপনি তিনটি ধাপে মূলত এই bkash অ্যাকাউন্টটা খুলতে পারবেন। নিচ থেকে এনআইডির ছবি তুলুন এখানে ক্লিক করুন।
ক্যামেরাটি পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। তারপর এখানে আমাদেরকে এনআইডি ছবিটা তুলে দিতে হবে। তো আমি প্রথমবার কয়েকবার পাসপোর্টটা দিয়ে ট্রাই করেছিলাম যে আমার পাসপোর্টটা দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খুলতে পারি কিনা। দেখতে পাচ্ছি যে পাসপোর্ট দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খোলা হচ্ছে না। পরবর্তীতে আইডি কার্ডটা সাবমিট করেছি। প্রথমে আমাদের আইডি কার্ডের সামনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। তো আমার আইডি কার্ডের সামনের পার্টটা আমি স্ক্যান করে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার আইডি কার্ডের সামনের পার্টটা স্ক্যান করে দিন। আপনার আইডি কার্ডের সামনের পার্টটা যদি স্পষ্টভাবে তোলা না হয় তাহলে এখান থেকে রিটেকে ক্লিক করে আবার আইডি কার্ডের সামনের পার্টটা স্ক্যান করতে পারেন। আর যদি আইডি কার্ডের স্ক্যানটা স্পষ্টভাবে বোঝা যায় বা ভালোভাবে তোলা হয় তাহলে সাবমিটে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আইডি কার্ডের সামনের পার্টটা আপলোড হচ্ছে। এখন আপনাকে আইডি কার্ডের পিছনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। আমি আমার আইডি কার্ডের পিছনের পার্টটা স্ক্যান করে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার আইডি কার্ডের পিছনের পার্টটা স্ক্যান করে দিন। আইডি কার্ডের স্ক্যানটা যদি স্পষ্টভাবে বোঝা যায় তাহলে সাবমিটে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আইডি কার্ডের পিছনের পার্টটা আপলোড হচ্ছে। এখানে একটু সময় লাগবে। তারপরে এখানে আপনি আইডি কার্ডের সকল তথ্যগুলো দেখতে পারবেন। এখানের কোনো তথ্য যদি আপনার আইডি কার্ডের সাথে না মিলে তাহলে সেটাকে ম্যানুয়ালি ঠিক করে দিতে পারেন। আর আইডি কার্ডের সকল তথ্যগুলো যদি সঠিক থাকে তাহলে নিচ থেকে পরবর্তীতে ক্লিক করুন। এখানে আপনার সম্পর্কে আরও কিছু তথ্য দিতে হবে। প্রথমে লিঙ্গতে ক্লিক করে আপনার জেন্ডারটা সিলেক্ট করুন। আমি পুরুষটা সিলেক্ট করলাম। তারপর আয়ের উৎসতে ক্লিক করে আয়ের উৎসটা সিলেক্ট করুন। আপনার কোথা থেকে আয়টা হইতেছে মূলত সেই অপশনটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি ব্যক্তিগত সঞ্চয়ের জন্য খুলে থাকেন তাহলে ব্যক্তিগত সঞ্চয় এই অপশনটা সিলেক্ট করে দিতে পারেন। আমি যেহেতু এই অ্যাকাউন্টটা ব্যবসায়িক উদ্দেশ্যে খুলতেছি সেহেতু ব্যবসায়িক আয় অপশনটা সিলেক্ট করলাম। তারপর আনুমানিক মাসিক আয় এখানে ক্লিক করে আপনার আনুমানিক কত টাকা মাসিক ইনকাম হচ্ছে সে অপশনটা সিলেক্ট করে দিন। আপনি এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে 2 লক্ষ টাকার ঊর্ধ্বে এই অপশনটা সিলেক্ট করলাম। আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিতে পারেন। তারপর পেশাতে ক্লিক করে আপনার পেশাটা নির্বাচন করুন। আপনি বর্তমানে কোন পেশায় নিয়োজিত আছেন বা আপনার আইডি কার্ডে কোন পেশাটা দেওয়া আছে এখান থেকে সেই পেশাটা সিলেক্ট করুন। আপনি যদি মহিলা হন সেক্ষেত্রে গৃহিণী অপশনটা সিলেক্ট করতে পারেন। আর যদি পুরুষ হন তাহলে এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিতে পারেন। আমি যেহেতু ব্যবসা করব সেহেতু ব্যবসায়ী অপশনটা সিলেক্ট করলাম। এখানে আপনি জেন্ডারটা ঠিক রেখে বাকি ইনফরমেশনগুলো যাই দেন না কেন তাতে কোনো সমস্যা নেই। তারপর নিচ থেকে পরবর্তীতে ক্লিক করুন। এখন আপনাকে একটি ছবি তুলতে হবে। তবে আপনি এইমাত্র যার আইডি কার্ডটা সাবমিট করেছেন তার ছবিটি তুলতে হবে, অন্যথায় কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হবে না। ছবিটা তোলার সময় পর্যাপ্ত আলো আছে এমন একটি স্থানে দাঁড়াবেন যাতে ছবিটা স্পষ্টভাবে তোলা হয়। ছবিটা তোলার সময় ডানে বামে উপরে নিচে মুভ করতে হবে এবং চক্ষু অন অফ করতে হবে, তাহলে কিন্তু ছবিটা খুব তাড়াতাড়ি তোলা হবে। ছবিটি তোলার জন্য নিচ থেকে ছবি তুলুন এখানে ক্লিক করুন। ছবিটি তোলার পর ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। অনুগ্রহ করে নিশ্চিত করুন, নিচ থেকে নিশ্চিত করুন এখানে ক্লিক করুন।
তারপর দেখতে পারবেন সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে bkash থেকে একটি SMS চলে এসেছে, thank you for bKash account registration. এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন চলছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে নতুন একটি পিন সেট করুন। এখানে আপনার অ্যাকাউন্টের একটি নতুন পিন সেট করতে হবে আপনার bkash অ্যাকাউন্টটা ব্যবহার করার জন্য। তো bkash থেকে আমি যেই মেসেজটি পেয়েছি চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটাকে সরিয়ে দিলাম, দেন এখান থেকে মেসেজগুলো ওপেন করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে thank you for bKash account registration, dial *147# or tab এরকম একটা লেখা আসছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে set your pin within 72 hours। এর মানে হচ্ছে কি আমার এই bkash অ্যাকাউন্টটার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়েছে। আমি যদি এই bkash অ্যাকাউন্টটা ব্যবহার করতে চাই তাহলে আমাকে 24 আওয়ার্সের ভিতরে একটি নতুন পিন সেট করতে হবে, অন্যথায় কিন্তু রেজিস্ট্রেশনটা বাতিল হয়ে যাবে। চলুন এখন আমরা দেখে নেই যে কিভাবে আমাদের bkash অ্যাকাউন্টে নতুন একটি পিন সেট করতে হয়। আপনার bkash অ্যাকাউন্টে নতুন একটি পিন সেট করার জন্য প্রথমে আপনার ফোনের ডায়াল অপশনে প্রবেশ করুন, তারপর ডায়াল করুন *247#। এটা হচ্ছে গিয়ে বিকাশের মেনু অপশন ব্যবহার করার কোড। জাস্ট এই কোডটি ডায়াল করুন। আপনি এইমাত্র যেই সিমে bkash অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই সিমে ডায়াল করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন। এক নম্বরে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভেট মোবাইল মেনু, এখানে আপনাকে 1 টাইপ করে দিতে হবে। তো আমি 1 টাইপ করে দিচ্ছি, আপনি জাস্ট 1 টাইপ করে দিন। তারপর সেন্ডে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন enter a 5 digit new pin. এখানে আপনাকে 5 সংখ্যার নতুন একটি পিন সেট করতে বলতেছে, মানে আপনি যেই 5 সংখ্যার পিনটা এই bkash অ্যাকাউন্টে ব্যবহার করতে চাচ্ছেন এখানে সেই 5 সংখ্যার পিনটা টাইপ করে দিন। তো আমার bkash অ্যাকাউন্টের পিনটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার পছন্দ মতো 5 সংখ্যার নতুন একটি পিন সেট করুন, তারপর সেন্ডে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন কনফার্ম নিউ পিন। এখানে আপনাকে আবার পিনটা টাইপ করে দিতে হবে। আপনি একটু আগে যে পিনটা সেট করেছিলেন এখানে সেই পিনটা আবার টাইপ করে দিন। তো আমার পিনটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার bkash অ্যাকাউন্টের পিনটা টাইপ করুন, তারপর সেন্ডে ক্লিক করুন। আপনার bkash অ্যাকাউন্টের পিনটি যদি সাকসেসফুলিভাবে সেট হয় তাহলে আপনি ঠিক এরকম একটি মেসেজ দেখতে পারবেন, your bKash mobile menu is ready to use, please do not share your PIN with others. এর মানে হচ্ছে কি আমাদের bkash অ্যাকাউন্টটা ব্যবহার করার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু আপনি এইমাত্র যে পিনটা সেট করেছিলেন সেটা কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে। এখন আমরা bkash অ্যাপটা ওপেন করব bkash অ্যাকাউন্টে লগ ইন করার জন্য। আমি bkash অ্যাপটা ওপেন করলাম। আমরা ঠিক এই জায়গায় ছিলাম। এখান থেকে নতুন পিন সেট করুন, এখানে ক্লিক করুন। তারপর মোবাইল নাম্বারের এখানে আপনার ফোন নাম্বারটা আপনি দেখতে পারবেন। ফোন নাম্বারটা অটোমেটিক নিয়ে নিবে। ফোন নাম্বারটা যদি না নেয় তাহলে ম্যানুয়ালি টাইপ করে দিন। তারপর পরবর্তীতে ক্লিক করুন।
এখন আমার এই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। দেখতে পাচ্ছেন কোডটি চলে এসেছে। কোডটি আসার পর অ্যালাউতে ক্লিক করুন। তারপর নিশ্চিত করুন এখানে ক্লিক করুন। বিকাশ পিন নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা টাইপ করে দিন। আপনি একটু আগে যে পিন নাম্বারটা সেট করেছিলেন বিকাশ অ্যাকাউন্টটা ব্যবহার করার জন্য, আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি। তারপর পরবর্তীতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে বিকাশ অফিস থেকে একটি SMS চলে এসেছে কংগ্রাচুলেশনের, ওইটা আমরা একটু পর দেখতেছি। এখানে নামের প্রথম অংশে আমাদের প্রথম নামটা টাইপ করে দিতে হবে। আমার নামটা আমি টাইপ করে দিচ্ছি। তারপর নামের শেষের অংশে আমাদের শেষের নামটা টাইপ করে দিতে হবে। আমার শেষের নামটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা টাইপ করে দিন। তারপর পরবর্তীতে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন প্রোফাইল ছবি যুক্ত করুন। আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে প্রোফাইল ছবিটা যুক্ত করতে চান তাহলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে আপনার পিকচারটি আপলোড করে দিতে পারেন। তো আমার পিকচারটি আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে এরকম একটি প্রোফাইল পিকচার সেট করে দিতে পারেন। তারপর শুরু করুন এখানে ক্লিক করুন। bkash অ্যাপে প্রবেশ করার পর এরকম যদি কোনো পপ আপ শো করে তাহলে ঠিক আছে এখানে ক্লিক করুন। এখন আপনি যদি আপনার এই বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক করতে চান তাহলে ব্যালেন্স দেখুন এখানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা 15 টাকা দেখাচ্ছে, যেটা আমি নতুন বিকাশ অ্যাকাউন্টটা খোলার কারণে বোনাস পেয়েছি। এখন আপনি যদি এই বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা সেন্ড মানি, মোবাইল রিচার্জ এবং টাকা ক্যাশ আউট করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে অথবা আই বাটনে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি এই বিষয়ে ভিডিওগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিয়েছি। আপনি ওই ভিডিওগুলো দেখে দেখে আপনার বিকাশ অ্যাকাউন্টটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে আমাদের এই বিকাশ অ্যাকাউন্টে আমরা সর্বোচ্চ 125 টাকা বোনাস পেতে পারি। তো এর জন্য অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে একটি লিঙ্ক পাবেন কিভাবে বর্তমানে 125 টাকা বোনাস নেবেন। এই অফারটার কথা আমি বলে দিলাম না এ কারণে, কেননা এই অফারটা নেওয়ার বিভিন্ন সময় বিভিন্ন নিয়ম দেওয়া থাকে বিকাশ কোম্পানির। এ কারণে আমি অফারটা নেওয়ার কথা বলে দিলাম না। আপনি ওই লিঙ্কে প্রবেশ করে চেক করে দেখে নিতে পারেন যে বর্তমানে কিভাবে আপনি 125 টাকা বোনাস নেবেন। আশা করি এইভাবে আপনি যে কোনো সময় ঘরে বসে আপনার বিকাশ অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।